কলার বড়া বানাবো আজ। অনেক সময় দেখা যায় কলাগুলো একটু বেশি পেকে গেলে সেগুলো আর খাওয়া হয় না, তো সেগুলো নষ্ট হওয়ার আগেই কিন্তু খুব সহজে এই মজাদার কলার বড়া আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতেও কিন্তু হয় খুবই সুস্বাদু। চলুন দেখে নিই আমাদের আজকের এই কলার বড়ার রেসিপি। তার জন্য আমি এখানে তিনটে পাকা কলা নিয়ে নিয়েছি। কলাগুলো একটু বেশি পাকা হলেই ভালো হয়। কলাগুলো প্রথমে একটা একটা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু একটু ভালোভাবে চটকে নেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত এটা এভাবে মেখে নিতে হবে। এই যে চিনিটা গলে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সুজি, আর এখানে এক কাপ ময়দা নিয়েছি। অল্প অল্প করে দেব ময়দাটা, যতটুকু লাগে সেই হিসাবেই এখানে ময়দাটা ব্যবহার করব। নরম আঠালো একটা ডো তৈরি করে নেব। একটু একটু করে ময়দা দিয়ে দিচ্ছি আর এটা ভালোভাবে মেখে নিচ্ছি। আমার এখানে এক কাপ ময়দা প্রায় সবটুকুই লেগে গিয়েছে। দিচ্ছি এখানে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে সব কিছু আবারও ভালোভাবে মেখে নেব। আর এই যে এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এরকম আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে একটা প্যানের ভেতর বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কলার বড়াগুলো এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি। কলার বড়াগুলো এরকম ছোট গোল শেপে দিয়ে দিচ্ছি। আমরা তালের বড়া যেভাবে বানাই এটাও ঠিক একইভাবেই বানিয়ে নিতে হবে। যে কয়টা কলার বড়া ধরে সেই হিসাবেই দিয়ে দিয়েছি। এখন একটা পাশ একটু ভাজা হয়ে গেলে এটা একটু উল্টে দেব। মিডিয়াম আঁচে প্রায় আট থেকে দশ মিনিট মতো এটা ভেজে নিলেই হয়ে যাবে।
এটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। এখন এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বেশি তাড়াহুড়ো করে চুলা রাসটা বাড়িয়ে দিয়ে এটা ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরের দিকটায় এরকম লাল কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে।